শনৈ শনৈ রূপমেদ
বুধবা ধৃতি গৃহীতয়া
গৃহীতয়া
আত্মসংস্থম মনোত্বা ন কিঞ্চিৎ অপি চিন্তয়েৎ।
আত্মসংস্থং মনঃকৃত্বা ন কিঞ্চিৎ অপিচিন্তয়েৎ।
শ্লোকটা বলুন তো।
শনৈ
শনৈ শনৈ
শনৈ শনৈ রূপ মেদ
শনৈ শনৈ রূপমেদ
বুদ্ধা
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 বৃদ্ধি এই ধৃতি গৃহী
ধৃতি ধৃতি
ধৃতি গৃহী
গৃহী তয়া
গৃহীতয়া
তয়া আত্মসংস্থম
আত্মসংস্থ
আত্মসংস্থং
মন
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 কৃত্বা
কৃত্বা
কৃত্বা ন
ন কিঞ্চিৎ
ন কিঞ্চিৎ
কিঞ্চিৎ অপি
কিঞ্চিৎ অপি
অপি
অপি চিন্তয়েৎ।
চিন্তয়েৎ।
চিন্তয়েৎ। বলুন বলুন, আরেকজন বলুন, চিন্মতি বলেন।
শনৈ শনৈ শনরূপ
শনৈ শনৈ
সনরূপ
উপরিমত
উপমেদ
উপমেদ
বুদ্ধা ধৃতি গৃহীতয়া
বুদ্ধা গৃহীতয়া
ধৃতয়া
আত্মসংস্থং মনকৃত্বা ন কিঞ্চিৎ অপি
আত্মসংস্থম মনকৃত্বা ন কিঞ্চিৎ অপি
অপি
চিন্তয়েৎ।
চিন্তয়েৎ। অনুবাদ করুন আরেকজন।
ধৈর্যযুক্ত বলো।
পদ্মাবতী।
ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারাই মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধি সমাধিস্থ হতে হয়।
আত্মাতে স্থির করে চিন্তা না করে সমাধিস্থ হতে হতে
সমাধিস্থ হতে হয়। শ্লোক নম্বর ছাব্বিশ। যত যত নিশ্চলতি
যত যত নিশ্চলতি
মন চঞ্চলম অস্থিরম
চঞ্চল অস্থির
ততস্তত নিয়ম এতৎ আত্মনি এব বশম নয়েৎ।
ততস্তত নিয়ম এতৎ আত্মনি এব বশং নয়েৎ।
যত যত যে যে বিষয়ে নিশ্চলতি অত্যন্ত বিচলিত হয়, মন মন চঞ্চলম চঞ্চল অস্থিরম অস্থির তত তত সেই সেই বিষয় থেকে নিয়ম নিয়ন্ত্রিত করে এতৎ এই আত্মনি আত্মাতে এব অবশ্যই বসন বসে নয় আনবে। গীতার গান। অস্থির চঞ্চল মন যথা যথা ধায়, চেষ্টা করি সেই মন বসেতে রাখায়, আত্মার বসেতে মন সদাই রাখিবে, চঞ্চল স্বভাব তার শোধন করিবে। অনুবাদ। চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয়কে নিবৃত করে আত্মার বসে আনতে হবে। মানে আমাদের মন যে বিষয়ের প্রতি বেশি আকৃষ্ট, মনকে বেশি পাত্তা দিলে হবে না, মনকে বেশি আশ্রয় দিলে হবে না। যদি মনের সরি মনকে যদি আমরা বেশি গুরুত্ব দিই, মনের কথা যদি বেশি শুনবো, তাহলে আমাদের কি হবে, ভবিষ্যতে এটা ক্ষতি হবে, জড় বিষয়ের প্রতি আসক্তি হয়ে পড়বে। মন, এটা বুদ্ধি দিয়ে চিন্তা করতে হবে। মন যে সবসময় খারাপ কাজ করতে
কন্ট্রোল হরিনাম
ভালো কাজ করছে, হ্যাঁ।
পারে, ভালো কাজও করতে পারে মন অনেক সময়, কিন্তু সেটা আমাদের বুদ্ধি দ্বারা চিন্তা করতে হবে যে কোন কাজটা ভালো। এই জন্য বলে মনকে বলা হয়েছে লাগাম, আর বুদ্ধিকে বলা হয়েছে সারথি।
ভালো, হ্যাঁ।
যদি লাগাম শক্ত সামর্থ্য হবে, এই পাঁচটা ঘোড়া পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে তুলনা করা হয়েছে, লাগামটাকে মনের সঙ্গে তুলনা করা হয়েছে মন, আর বুদ্ধিটাকে তুলনা করা হয়েছে সারথি, আর ওই যে রথে বসে আছে আরোহী তাকে আত্মার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে ওই সারথি যদি বুদ্ধি বুদ্ধি করে যদি লাগামটা ধরে থাকে, লাগামটাকে, লাগাম তো শক্ত সামর্থ্য, মনও শক্ত সামর্থ্য, তাহলে বুদ্ধিকে ওই মনটাকে ঠিক রাখতে হবে, মানে মানে সারথি লাগামটা ভালো করে ধরে রাখতে হবে, তাহলে পঞ্চেন্দ্রিয় ঠিক জায়গায় মানে গন্তব্যস্থলে পৌঁছাবে।
লাগামটাকে ধরে রাখতে হবে।
আর যদি উল্টো পাল্টা দৌড়ায় তাহলে যিনি বসে আছেন আরোহী তিনি পড়ে যেতে পারে। ঠিক তেমনি আমাদের অন্তরে যিনি বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে, আমরা যদি বুদ্ধি দিয়ে আত্মাকে যদি মনকে যদি কন্ট্রোল না করতে পারি, সংযম না করতে পারি, তাহলে এই আত্মা দুরাত্মার পরিণত হয়ে যাবে, আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সেই জন্য মনকে আমাদের বশে আনতে হবে। শ্লোক নম্বর সাতাশ। প্রশান্ত মনসমহি
প্রশান্ত
এনম যোগিনম সুখম উত্তমম উপৈতি শান্ত রজ সম ব্রহ্মভূতম অকলমসম।
এনাম যোগনাম সুখম উত্তম উপতি শান্ত রাজা সম ব্রহ্মভূত
প্রশান্ত হইলে মন সুখ উত্তম যোগীর, শান্ত হয় রজগুণ নিষ্পাপ শরীর, নিষ্পাপ হইলে সেই সত্যগুণে স্থিত ব্রহ্মভূত নাম তার শুদ্ধ সমাহিত। অনুবাদ: ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত এবং নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ প্রাপ্তি হয়। হরি বল। শ্লোক নম্বর আঠাশ। যুঞ্জন এবং সদা আত্মানম যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্ম সংস্পর্শ
জন এবং সদা আত্মা যোগী সুখেন সংস্পর্শ
অত্যন্তম সুখম অশ্নুতে।
অত্যন্ত সুখ অশ্নুতে।
অনুবাদ করুন।
আত্মসংযমী যোগী জড় জগতের সমস্ত
এইভাবেই এইভাবেই আত্মসংযমী।
ও এভাবে আত্মসংযমী যোগী জড় জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শ রূপে পরম সুখ আস্বাদন করেন।
হ্যাঁ হ্যাঁ, শ্লোক নম্বর উনত্রিশ। সর্বভূতস্থ
সর্বভূতস্থ
সর্বভূতস্থম
সর্বভূতস্থম
হ্যাঁ, আত্মনাং সর্বভূতানি চ আত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন।
আত্মনাং সর্বভূতানি চ আত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন।
এটা ইম্পর্টেন্ট শ্লোক। প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন। যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকেই দর্শন লাভ করতে পারে। যারা যোগযুক্ত হ্যাঁ অভ্যস্ত, যারা যোগযুক্ত আত্মা সবসময় ভগবানের নিরন্তর ধ্যান করছে, তারা একটা ছোট্ট পিপিলিকা থেকে আরম্ভ করে সব্বার অন্তরে হ্যাঁ চুরাশি লক্ষ জনির মধ্যে তারা ভগবানকেই দর্শন করতে পারে, শুধু ভগবানকে তারা দর্শন করে।
আমাকে সব কিছু দর্শন।
শোনো বৌদি, এখানে যেগুলো ভিভিআই বলবে সেগুলো এখানে ধ্যান দিয়ে দেখলো, ঠিক আছে?
শ্লোক নম্বর তিরিশ।
আর আগেরগুলো পরে।
যো মাম পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্য অহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি।
যো মাম পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্য অহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি।
গীতার গান। সে দেখে আমার সব স্থাবর জঙ্গমে, অন্য দৃষ্টি নাহি তার নির্গুণ সঙ্গমে। সে হয় আমার প্রেমী, আমি হই তার, নিরস শুকনা তর্ক নহে ব্যবহার। অনুবাদ বলুন।
যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করে বস্তু দর্শন করে, আমি তো কখনো তার
বস্তু
দৃষ্টির অগোচর হই না,
অগোচর অগোচর হই না এবং তিনি আমার অগোচর হয় না।
দৃষ্টির অগোচর হন না।
হ্যাঁ, দেখেছেন, মানে ভগবানের দৃষ্টির মধ্যে সবাই ভগবানের, মানে ভগবানের দৃষ্টির মধ্যে কি, মানে ভগবান তাদের খেয়াল রাখছে।
দৃষ্টি
হ্যাঁ, যেমন মাতা পিতা তার ছোট সন্তানদেরকে সদা সর্বদা খেয়াল রাখে, তেমনি ভগবানও আমাদেরকে খেয়াল রাখে। কিন্তু কাদের খেয়াল রাখবে? যিনি সর্বত্র আমাকে দর্শন লাভ করেন এবং আমার আমাতেই সমস্ত বস্তু বস্তু দর্শন লাভ করে। মানে ভগবানের অন্তরে সবকিছু, ভগবান যে বিশ্বরূপ দর্শন করেছিল তার মধ্যে পুরো হ্যাঁ পুরো ইউনিভার্স, তার মধ্যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, আবার পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থাবর কিছু রয়েছে তার মধ্যে আমরা ভগবানকে দর্শন করতে পারছি।
আমাকে দর্শন
এই এই ভাবটা যখন আমাদের আসবে, ভগবান তখন আমাদেরকে কি করবে? রক্ষা করবে। শ্লোক নম্বর একত্রিশ। সর্বভূত স্থিতং যো
সর্বভূত স্থিতং চ
মামো ভজতি একত্তম
মাম ভজতি একত্বম আস্থিত সর্বথা বর্তমান অনরূপী সযোগী ময়ি বর্ততে।
আস্থিত সর্বথা বর্তম অনহপি সযোগী ময়ি বর্ততে। অনুবাদ অনুবাদ করুন।
যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সব অবস্থাতেই আমাকে আমাতে অবস্থান করেন।
অবস্থান করে।
শ্লোক নম্বর বত্রিশ। আত্মোপমেন সর্বত্র
আত্মকর্মন্ত সর্বত্র
সমম পশ্যতি যো অর্জুন
সর্বত্র
সুখম বা যদি বা দুঃখম স যোগী পরমমত।
সুখম বা যদি বা দুঃখম স যোগী পরমমত।
গীতার গান। বসুধা কুটুম্ব তার কেহ নহে পর, প্রাকৃত বিচার নাই সপর অপর, নিজ সুখ নিজ দুঃখ অন্যতে ব্যবহার, সেই সে সমানদর্শী সর্বত্র প্রচার। অনুবাদ অনুবাদ করুন রূপালী।
হে অর্জুন, হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী।
হরি বল। এটা দাগ দিন। কি হলো তাহলে? আত্মোপপন্ন সর্বত্র সমম পশ্যতি যো অর্জুন সুখম বা যদি বা দুঃখম সহযোগী পরম মত। আমার মতে সেই হলো সর্বশ্রেষ্ঠ যোগী, যে পরে সুখে এবং দুঃখে কখনো হ্যাঁ, নিজের মতোই নিজে সমানভাবে দর্শন করেন, সেই হলো আমার মতে শ্রেষ্ঠ।
সমানভাবে দর্শন
শ্লোক নম্বর তেত্রিশ। অর্জুন উবাচ
অর্জুন উবাচ
যো অহং যোগস্তয়া প্রোক্ত সাম্যেন মধুসূদন এতসাহং ন পশ্যামি চঞ্চলতা স্থিতি স্থিরম।
যো অহং যোগস্তয়া প্রোক্ত সাম্যেন মধুসূদন এতসাহং পশ্যামি চঞ্চলতা স্থিতি স্থিরম।
অর্জুন উবাচ, অর্জুন বললেন, য অয়ম এই পদ্ধতি, যোগ যোগ তয়া তোমার দ্বারা, প্রোক্ত বর্ণিত হলো, সাম্যেন সমদর্শন রূপ, মধুসূদন হে মধুসূদন, এতস্য এ অহম আমি, ন না, পশ্যামি দেখি, চঞ্চলতা চঞ্চল বশত, স্থিতি স্থিতি স্থিরাম স্থায়ী। গীতার গান। অর্জুন কহিলেন, আপনি নিজে যোগবার্তা কহিলেন আমারে, হে মধুসূদন তাহা না সম্ভবে মোরে, মোর মন চঞ্চল সে অস্থির সে মতি, অতএব বুঝি আমি অসম্ভব গতি। অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি সর্বত্র সমান দর্শন রূপ যে যোগ উপদেশ আমাকে করলেন, কিন্তু মনের চাঞ্চল্য স্বভাব বশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। শ্লোক নম্বর চৌত্রিশ।
মনের চাঞ্চল্যের জন্য স্থায়িত্ব থাকছে না, সব স্থায়ী
হুম।
হ্যাঁ,
স্থির থাকছে না।
শ্লোক নম্বর চৌত্রিশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ
চঞ্চলম মন কৃষ্ণ
প্রমাথি বলবদ্দৃঢ় তস্য অহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। একজন বলুন এটা। হ্যাঁ, শ্লোক।
চঞ্চলং
চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়
হি মন কৃষ্ণ প্রমাথি বল দৃঢ় তস্যহং নিগ্রহং মন্যে বায়ুরিব
তস্যহং নিগ্রহং মন্যে বায়ুরিব
রিব দুষ্করম
সুদুষ্করম।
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 আরেকজন বলুন। বাসন্তী মাতাজি পড়বেন?
না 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 না
পড়ুন, আপনি পড়ুন। আরে মেয়েকে তো পড়ান, আপনি পড়ুন।
না না, আমি ভালো করে পড়তে পারি না।
বলো
ঠিক আছে, আর পড়তে পারেন কি? এখানে কেউ পড়তে পারে না, আপনি পড়ুন।
বলো চঞ্চলং হি।
আমিও পারি না পড়তে, আপনি পড়ুন।
চঞ্চল বলো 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 বলো
আরে বলুন বলুন।
চঞ্চল হিং
এই তো ভালো হয়েছে। চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাথি বল
মন কৃষ্ণ প্রথমে প্রমাথি বল বল
বদ্দিরম।
বলদ
দৃঢ়ম
দৃঢ়ম তস্য
হ্যাঁ হ্যাঁ, তস্যহং
তস্যহং গৃহং
নিগ্রহং নিগ্রহং মন মন্যে
নিগ্রহং মন্যে
বায়ু
বায়ুরিব
বায়ুরিব রিব
সুদ
সু দুষ্করম।
করম।
এই তো হয়েছে, তো অনেকক্ষণ হয়েছে। আগে পড়বে, আপনি বলবেন একটা করে একটা শ্লোক বলুন। কে পড়বে বইটা দিন ওনাকে পড়ুন।
করো করো।
বলুন, সবাই পড়ুন। এই বই ধরে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে হবে? বলুন। হ্যাঁ, চঞ্চলম
হি মনং কৃষ্ণ প্রমাথি বল বদ্ধিরম তৎসাংহং নিগ্রহং মন
হি মন কৃষ্ণ প্রমাথি বল বদ্ধিরম তস্যহং নিগ্রহং
মনে বায়ুরিব
বায়ুরিব সুদুষ্কর।
সুদুষ্করম।
সুদুষ্করম।
হ্যাঁ, খুব সুন্দর। আর একজন বলুন, আপনি বলুন।
বলবে?
দাও দাও দাও, পড়বে, আর ইচ্ছা আছে, দাও পড়ো। হ্যাঁ, ঠিক আছে, দেখো।
শ্লোকটা বড্ড শক্ত হয়।
কে আপনি বলবেন?
আমি পড়াশোনাই জানি তাহলে তো
বলুন বলুন, বই বই হাতে ধরুন।
বই হাতে করে ধরো, এই চোখের কাছে নিলে অসুবিধা না,
হ্যাঁ, বই হাতে করে ধরো।
তস্যহং নিগ্রহং
আরে ওই পাশে।
বলুন। চঞ্চলম
ওই পাশে, ওই পাশে, ওই পাশে। চোখের কাছে নিলে চোখের কাছে।
চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাণিথি প্রমথি বল বল
চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাথি বল বদ্ধিরম
বদ্ধিরম
তৎসদং নিগ্রহং বায়বীর
তস্যহং নিগ্রহং বায়ুরিব সুদুষ্করম।
সুদুষ্করম।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। অনুবাদ করুন একজন, রূপালী অনুবাদ করো।
হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, বিক্ষিপ্ত, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান।
হ্যাঁ
তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার মতোই সুকঠিন বলে আমি মনে করি।
হ্যাঁ, চিন্ময়ী বলেন অনুবাদটা ভালো করে।
হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি।
হ্যাঁ পদ্মাবতী বলেন।
হে কৃষ্ণ, হে কৃষ্ণ, মন অন্তত অন্তত চঞ্চল,
অত্যন্ত চঞ্চল,
অত্যন্ত
অত্যন্ত চঞ্চল,
হ্যাঁ,
বিক্ষিপ্ত,
বিক্ষুব্ধ বিক্ষত,
বিক্ষিপ্ত, হ্যাঁ, দুর্দমনীয়,
দুর্দমনীয়,
দুর্দমনী এবং অত্যন্ত বলবান।
বলবান
হ্যাঁ।
তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার মতোই
করার মতোই
থেকে অধিকতর
বলে করার মতোই সুখ সুখ কঠিন বলে আমি মনে করি।
সুকঠিন।
কি বলছে? বলছে আমাদের মন
এত চঞ্চল।
এতটাই চঞ্চল, মনের বুদ্ধি বুদ্ধির অধীনে থাকা উচিত মনের সবসময়, কিন্তু মন যখন আমাদের ইন্দ্রিয়ের প্রতি আধিপত্য বিস্তার লাভ করে তখন সে বুদ্ধিকে ওভারটেক করে কি করে, তখন আমাদেরকে নানান রকম এই জড় জগতের নানান বিষয়ের প্রতি আমাদের কি, হ্যাঁ, নানান রকমের আসক্তির মধ্যে ফেলে দেয়।
রকম চিন্তা করে
তখনই হয়ে যায় আমাদের সমস্ত এই সমস্ত সুখ দুঃখের কারণ হয়ে গিয়ে দাঁড়ায়। শ্লোক নম্বর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত হবে আমাদের। কি আছে মর্নিং আছে নাকি?
হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা।
শ্রী ভগবান
শ্রী ভগবান উবাচ
শ্রী ভগবান উবাচ
অসংশয় মহাবাহ
অসংশয় মহাবাহ মন দুর্নিগ্রহ চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে।
মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। এটাও ইম্পর্টেন্ট, এটাই করে নাও।
কত? Thirty five.
পঁয়ত্রিশ।
শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, কি বললেন? অসংশয় মহাবাহ মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মানে অর্জুন যখন বললেন যে মন আমার খুব দুর্দমনীয়, বিক্ষিপ্ত এবং শরীর অত্যন্ত, মন খুব অত্যন্ত চঞ্চল, তাই বায়ুর হ্যাঁ বায়ুকে নিগ্রহ করা যেতে পারে, কিন্তু মনের মনকে কখনোই তার গতিরোধ করা সম্ভব নয়।
হুম।
সেই জন্য ভগবান তার পরক্ষণেই বলে দিলেন তার উত্তরটা, কিভাবে মনকে, এই দুর্দমনীয় চঞ্চল মনকে আমরা বশে আনতে পারবো। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় চঞ্চল এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা
কৌন্তেয় অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে
বশীভূত করা যায়।
যায়।
করা যায়। মন অভ্যাস।
তারপর যেটা বলুন মাতাজি, তারপর যেটা বলুন।
পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহু, মন যে
না,
তাৎপর্য
মন যেন দুর্দমনীয় ও চঞ্চল, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু কৌন্তেয় ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীকরণ করা যায়,
বশীভূত করা হয়।
বশীভূত করা যায়।
বশীভূত করা যায়।
তাৎপর্য
ও তাৎপর্য এটা ওটা হচ্ছে
একটুখানি আছে, তারপর বলো। আচ্ছা দশ মিনিট সময় দিন না, কি আমরা দশ মিনিট বসো।
অবাধ্য মনকে সংযত করা যে অত্যন্ত কত কঠিন তা অর্জুন বুঝতে পেরেছিলেন।
হ্যাঁ
ভগবানও সেই কথা স্বীকার করলেন,
করলেন।
হুম
কিন্তু সেই সঙ্গে ভগবান জানিয়ে দিলেন যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা সম্ভব। সেই অভ্যাসটি কি? বর্তমান কলি
এটা আপনি আপনি প্রশ্ন করুন, তাহলে মানুষ বুঝতে পারবে। স্বাভাবিক পড়ার মতো পড়লে হবে না।
হুম
সেই অভ্যাসটা কি এবার বলুন, বলতে হ্যাঁ, পরমা ধ্যান,
বর্তমান কলিযুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন ও ইন্দ্রিয়গুলি নিগ্রহ,
নিগ্রহ
হ্যাঁ
ব্রহ্মচর্য, নির্জন বাস আদি কঠোর বিধি বিধান পালন করা সম্ভব নয়।
হ্যাঁ
কিন্তু কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে নববিধা ভগবত ভক্তি সাধন করা যায়।
ভগবত
হ্যাঁ
ভক্তির প্রথম ও প্রধান অঙ্গ হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ।
প্রধান অঙ্গ। হরি বল। তাহলে বলছে কি কলিযুগে তাহলে মনকে অভ্যাস কিসের মাধ্যমে করা যাবে? কোন তীর্থস্থানে বসবাস করলে হবে না, একাকী ধ্যান করলে হবে না, নির্জনে বাস করলে হবে না, ব্রহ্মচর্য গ্রহণ করলে হবে না। হ্যাঁ, কি করতে হবে তাহলে? কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করে নববিধা নববিধা ভক্তির যে সর্বশ্রেষ্ঠ জিনিস, নববিধা ভক্তির মধ্যে যেটা সর্বশ্রেষ্ঠ সেটা হলো হরি কথা শ্রবণ বা কৃষ্ণ কথা শ্রবণ ভগবত ভক্তের সঙ্গে।
কৃষ্ণ ভাবনা অনুশীলন করা যায় ভগবদ গীতা।
তাহলে আমরা এখানে ভগবানের অপার করুণায় আমরা এখানে প্রতিদিন আসছি, নিত্য আসছি, ভগবত কথা শ্রবণ করছি। তাহলে শাস্ত্রের মধ্যে আমরা অনেক ভালো কাজ করছি। হ্যাঁ, কিন্তু চেষ্টা করতে হবে সারাদিন যাতে অন্য অন্যান্য যারা যারা থেকে আসক্তি বিষয়ক কোনো জিনিস থেকে যাতে আমাদের হ্যাঁ অতিরিক্ত যাতে আমাদের এ না হয়ে যায়। তারপরে মনকে
মনকে সমস্ত ভ্রান্তি ও অনর্থ থেকে শুদ্ধ করার জন্য এটি অতি শক্তিশালী পন্থা।
হ্যাঁ
কৃষ্ণ কথা যত বেশি শ্রবণ করা যায়, মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়।
কৃষ্ণ বিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়।
অনাসক্ত
যেগুলো কৃষ্ণের প্রতি মানে এ নেই, সেইগুলো থেকে সরে যাবে।
যে যেগুলোতে কৃষ্ণের ইয়ে নেই,
মানে এখানে মানে কথাটা ঘুরিয়ে বলেছে, বলছে কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঘুরিয়ে বলেছে।
কথা যত বেশি শ্রবণ করা যায় মন ততই প্রবৃদ্ধ হয়। কৃষ্ণ বিমুখ বিষয়, কৃষ্ণ বিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়, আর কৃষ্ণমুখী গুলো আসক্ত বাড়ায়।
হুম হ্যাঁ,
হুম।
দেখো
এই চলে গেছে, বাবু চলে গেছে।
যে কৃষ্ণ কথা বলে না সেগুলো শোনার ইচ্ছা হয় না।
হ্যাঁ, দিদি এসে কৃষ্ণ ভক্তির প্রতিকূল কার্যকলাপ থেকে মনকে অনাসক্ত করার ফলে সহজে বৈরাগ্য শিক্ষা লাভ করা যায়।
কৃষ্ণ ভক্তির প্রতিকূল শিক্ষা লাভ করা যায়।
বৈরাগ্য মানে হচ্ছে বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। কৃষ্ণলীলায় মনকে আসক্ত করা থেকে নির্বিশেষ বৈরাগ্য অনেক বেশি কঠিন। কৃষ্ণলীলার প্রতি আসক্তি বস্তুত খুবই সহজসাধ্য, কারণ কৃষ্ণ কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশানুভব বা পারমার্থিক সন্তোষ। এই অনুভূতি এই অনুভূতি অনেকটা ক্ষুধার্ত ব্যক্তির প্রতি গ্রাসে গ্রাসে ক্ষুধা নিবৃত্তির তৃপ্তির মতো। ক্ষুধার সময় যতই ভোজন করা হয় ততই তৃপ্তি আর শক্তি অনুভব হয়। সেই রকম ভক্তির প্রভাবে মন বিষয় আসক্তি থেকে মুক্ত হয়ে এবং অপ্রাকৃত তৃপ্তি সে অনুভব করে। এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসা এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্মত্ত মনের সুদক্ষ চিকিৎসা। তাই কৃষ্ণ কথা হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত নৈপথ্য। এই সর্বাঙ্গীন চিকিৎসা সাতটা শ্লোক আছে, একটু পড়ুন। প্রথমটা পড়ুন চিরমাতাজি শেষে এই যে গীতার মাহাত্ম্য আপনাদের বইও আছে
গীতা
পিছনে দিকে।
গীতার মাহাত্মা।
গীতা। হ্যাঁ
গীতা শাস্ত্রাধীন পুনঃ য পঠে প্রয়ত
দাঁড়াও বার করি।
এই তো, এই তো একদম পেছনে বার করো, এই তো মা
প্রমাদ।
হ্যাঁ,
পেয়েছেন?
হ্যাঁ,
না না, এই মাতাজি এই বই পেয়েছেন? এই বই আছে?
একদম লাস্টে চলে যাও, সাতশো একাত্তরের পরে
পাঁচশো একানব্বই। তোমাদের কত গীতা মাহাত্মা বলে লেখা আছে।
কত?
একদম পিছনে চলে যাও, এই যে একদম
পিছনেই তো
গীতা মাহাত্মা বলে লেখা আছে।
পিছনে, একদম পিছনে।
যাদের যাদের গীতা বই নেই আমি তাদের অনুরোধ করবো একটা করে গীতা বই কিনে নিন, আড়াইশো টাকা মাত্র দাম, অনেক টাকা অনেক জায়গায় খরচা হয়, একটা বই রেখে দিতে আছে।
সাতশো
যদি কিনবেন আমাকে বলবেন, আমি বলে দেবো প্রভুদেরকে।
না, আলাদা নয়, কত পৃষ্ঠ দেখো না।
তোমার আর আমার বই একই, এই তো।
হ্যাঁ একই গীতা মাহাত্ম্য।
আচ্ছা আমি পড়ি।
হ্যাঁ,
গীতা শাস্ত্র মিদম পূর্ণ য পঠেত প্রজাত প্রমাণ।
গীতা
ভগবদ্গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। দুই, গীতা অধ্যয়ন শিলস্য চ সরি গীতা অধ্যয়ন শিলস্য প্রণায়ম পরস্য চ নৈব শান্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ।
বাবা নেই গীতা নেই,
আমি পড়ছি, আপনারা ভালো করে একটুখানি শুনবেন, দু তিন দিন তিনবার বুঝে যাবেন। এবারে অনুবাদটা পড়ুন।
কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে গীতা ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না।
ফল তাকে প্রভাবিত করে না।
হ্যাঁ, মলিনে মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। অনুবাদ করুন।
প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়।
গীতা সুগীতা কর্তব্য কিমৌন শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনশ্রিতা। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। তাই গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতের মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। তাই সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজন নেই। এই একটি আস্তে আস্তে এই একটি এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলেই সমস্ত বৈদিক সমস্ত বৈদিক বলুন বলুন
জ্ঞানের সারমর্ম
উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ গীতাই হচ্ছে বেদের সার স্বয়ং
এবং এই গীতা ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী।
হ্যাঁ। তারপরে ভারত ভারত অমৃত সর্বস্ব বিষ্ণু ব্রতাৎ ব্রতাৎ বিনশ্রিতম গীতা গঙ্গোদকম পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি
বলার বলবার আছে।
তারপরে
ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত সার, যা আদি বিষ্ণু ভগবান নিজেই বলে গেছেন। ভগবদ গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, আর গঙ্গা ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি।
সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপালনন্দন
পার্থ সুধীর ভক্তা দুগ্ধ গীতামৃত মহৎ।
দুগ্ধ এই গীত উপনিষদ ভগবদ গীতার সমস্ত উপনিষদের সারাদিশা। ভগবদ গীতাকে বলা হয় আরেক আরেকটা নাম গীত উপনিষদ, এবং তা ঠিক একটি গাভীর মতো। এবং রাখাল বালক প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করছেন, অর্জুন যেন
যেন গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী শুদ্ধ ভক্তরাই ভগবদ গীতার সেই অমৃত দুগ্ধ পান করে থাকেন।
একম শাস্ত্র দেবকী পুত্র গীতম,
এক দেব দেবকী পুত্র গীতম,
একো দেব দেবকী পুত্র এব,
এক দেব দেবকী পুত্র এব,
একো মন্ত্রস্তস্য নামানি জানি,
একমন্ত্রস্তস্য নামানি
নামানি জানি
জানি কর্মপক্ষম
জানি কর্মপক্ষং
কর্মপক্ষং তস্য
তস্য দেবস্য সেবা।
তস্য দেবস্য সেবা।
দেবস্য সেবা।
বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একটি ভগবানের, একক ধর্মের একটি বৃত্তি। তাই একম শাস্ত্র দেবকী পুত্র গীতা।
গীতা
সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ গীতা।
ভগবদ গীতা
এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ এক মন্ত্রস্য নামানি একটি মন্ত্র।
এক মন্ত্র নামানি জানি, একটা মন্ত্র, একটাই প্রার্থনা, একটাই স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
এবং কর্মপক্ষম তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করা।
শ্রীকৃষ্ণের সেবা করা।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ Srimad ভগবদ গীতা কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয়। ভগবদ গীতা মাহাত্ম্য শ্রবণ করে জয় এই না হলে কীর্তন করলে দেখতাম সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়।
সমস্ত বৈষ্ণব চরণে জ্ঞাত অজ্ঞাত স্বরে যদি কোনো অপরাধ হয় তাদের চরণে প্রণাম।
ভক্তরা গীতা জয় গীতা ব্রহ্মা বলে ব্রহ্ম দেবী অর্ধমাত্রা পাপ বিনাশিনী।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যঃ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চলো চলো চলো।
এটা তো পাবদা।
এটা কত নম্বর হলো রে?